নমস্কার, শুরু করছি আজকের ট্যারো কার্ডের অনুষ্ঠান গাইডলাইন। একদম গোড়াতেই বলি যেটা, সেটা হলো যে গাইডলাইনের জায়গা থেকে আপনাদের গাইডেন্স দেওয়া যায় এই television অনুষ্ঠানে, যে আচ্ছা এটা করুন বা এটা করলে ভালো বা ওটা করলে আপনার ভালো হলেও হতে পারে। গাইডলাইন দেওয়ার জন্য television, আর আপনার ভাগ্যে কি রয়েছে সেটা পরিবর্তন করা বা সেটার সমস্যার সম্মুখীন হতে গেলে আপনাকে সরাসরি গাইডলাইন যিনি দিচ্ছেন তার কাছে যেতে হবে, আর এখানে ওইটুকুই সম্ভব। আর পাঁচটা জ্যোতিষের সঙ্গে, জ্যোতিষ অনুষ্ঠানের সঙ্গে এটা একটু ডিফারেন্ট। এখানে ল্যাপটপ দিয়ে বিচার করা হয় না, আপনারা জানেন যে এটা ট্যারো কার্ড দিয়ে যেটা করা হয়, যেটা একটা ইন্টারন্যাশনাল সিস্টেম তো বটেই, এবং সেই ইন্টারন্যাশনাল সিস্টেম বা পাশ্চাত্য যে প্রক্রিয়া তার বিকিরণের মাধ্যমে এই জিনিসটা হয়ে থাকে, এবং এটার উপর এখন অনেকেই ভরসা রাখছেন, কারণ রেয়ার অফ the rarest, এটা তো খুব একটা অভ্যস্ত নন আপনারা কেউ। তো আজকের বিষয়বস্তু হচ্ছে কি সিংহের ঘরে মঙ্গল। এবার কথাটা হলো যে সিংহের ঘরে মঙ্গল হলে খারাপ হবে কি ভালো হবে ইত্যাদি ইত্যাদি, তো অনেক কথাই থাকবে। কিন্তু একই সাথে আরও একটি ব্যাপার যেটা তুলে ধরা উচিত বলে আমি মনে করি, সেটা হচ্ছে যে আপনার সিংহের ঘরে মঙ্গল যদি নাও থাকে তাহলেও কি আপনি খুব ভালো আছেন? এই প্রশ্নের উত্তরটা আপনাদের তো নিজেদের ভাবাচ্ছে। এবং সবশেষ যেটা বলি যে দেখুন, কতগুলো কমন ফোন আসে যেগুলো আমার খুব বোকা বোকা মনে হয়। যেমন ছেলে গ্র্যাজুয়েট, চাকরি বাকরি পাচ্ছে না, তো আমরা কি করব? ছেলেকে টেকনিক্যাল কাজ শিখতে বলুন, লড়াই করতে বলুন। It's a very silly question. কারণ দেখা যাচ্ছে সে একটা কোনো ক্রমে গ্র্যাজুয়েশন করেছে, এই তো সরকারি চাকরি তো যখন অনুষ্ঠান করছি তখনও বিকাশ ভবনের সামনে হইচই মারপিট চলছে, তো সেই সরকারি চাকরি পাইয়ে দেওয়াটা কি এত সোজা? তো সেগুলো ভাবতে হবে প্র্যাকটিক্যাল, মানে যেটা সত্যি সেটা বিবেচনা করতে হবে। দেখুন, যা দিনকাল পড়ছে তার মধ্যে যুদ্ধ বিগ্রহ করে তো আরও জিনিসপত্রের দাম বাড়ছে, সেক্ষেত্র থেকে একটি ব্যাপার তো বাস্তব যে আপনাকে কোনোভাবে বা আপনার ছেলে বা মেয়েকে কোনোভাবে, মানে আমরা তো এখানে সাধারণত যাদের সমস্যা তাদের ফোনটাই নিই, আপনাকে কোনোভাবে বেঁচে থাকতে হবে বা একটু ভালো বেঁচে থাকতে হবে, মোটের উপর বেঁচে থাকতে হবে। তো বেঁচে থাকতে গেলে আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে বা বুদ্ধি খাটিয়ে কিছু করতে হবে। তো কোনোটাই আপনার নেই, তো আপনাকে ম্যাজিক করে কি আপনার ভাগ্য পরিবর্তন করা যায়? সুতরাং ভাগ্যের জায়গা থেকে যেটা কঠিন বাস্তব, যে এখান থেকে ফর্মুলা আপনাকে দিয়ে দেবে বা ওই বা 2 মিনিট 3 মিনিটে যে এটা আপনার খারাপ আছে, কিন্তু তার সাথে সাথে যেমন ডাক্তার ওষুধ দিচ্ছেন ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে ডাক্তারের একটা নির্দেশিকা থাকে যে আপনাকে এইভাবে জীবনযাত্রা করতে হবে, মদ্যপান করা চলবে না, সিগারেট বিড়ি খাওয়া চলবে না ইত্যাদি। পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হ্যাঁ, তো সারাক্ষণ এই রান্নাঘরের ওই গুমোট জায়গাতে রান্নার যে গ্যাসটা সেটাও নেওয়া চলবে না ইত্যাদি ইত্যাদি। তো এই হচ্ছে গিয়ে বাস্তব, এবং এই বাস্তবতার সঙ্গে যারা তাল মিলিয়ে চলতে পারেন তারা ফোন করবেন, নতুবা শুধু অনুষ্ঠানটি দেখুন। সঙ্গে রয়েছেন শ্রীময়ী, welcome.
নমস্কার বন্ধুরা, মানে এই গ্রীষ্মের বিকেলে আপনাদের প্রত্যেককে সামনে আমরা উপস্থিত হয়েছি, প্রসূনদা উপস্থাপনা করছেন। এবং আজকে যেটা মানে এই গরমের মধ্যে আরেকটি আমাদের গ্রহ গোচর যেটি আরেকটু উত্তপ্ত পরিস্থিতি তৈরি করবে বলে আমার অ্যানালিসিস, তো সেটি আপনাদের সাথে একটু মানে শেয়ার করে নেব যাতে আপনারা আগাম সতর্কভাবে থাকতে পারেন। যেটি হচ্ছে যে সিংহ রাশিতে মঙ্গলের প্রবেশ এবং তার ফলাফল। অনেকেই আপনারা উৎসাহিত যে কর্কটে মঙ্গল নিচস্থ, সেটা তো কর্কট ছেড়ে দিচ্ছে, তার মানে মঙ্গলটা একটু বেটার পজিশনে যাচ্ছে। বেটার পজিশনে তো যাচ্ছে, কিন্তু ঢুকছে কোথায়? ঢুকছে হচ্ছে সিংহ রাশি, যেটা অলরেডি ফায়ারি সাইন বা অগ্নিতত্ত্বের একটি রাশি, এবং মঙ্গল নিজেই হচ্ছে একটি ফায়ারি প্ল্যানেট। লিওতে বা সিংহ রাশিতে ফায়ারি জোডিয়াকে ঢুকছে আরেকটি ফায়ারি সাইন। এর ফলে মানে রাহু এবং মঙ্গলের সাড়ে সপ্তমের যোগটা তৈরি হচ্ছে, অনেক কিছু ঘটতে পারে। প্রসূনদা, আমি এর আগেও অনেকবার বলেছিলাম বিভিন্ন জায়গায় তাক্তা পালটের জায়গা আছে, খুব রিস্কি প্রেডিকশন, বাট এটাই শ্রীময়ের প্রেডিকশন, মানে অদ্ভুতভাবে এবং আচমকাটা হতে পারে। এবং যেখানে হচ্ছে কি মঙ্গল কোথায় দৃষ্টি দিচ্ছে, সিংহ রাশির ঘরে ঢুকে ঠিক একদম কোনাকুনি মীন রাশির ঘরে, মীন রাশির ঘরে, এবং সেই মঙ্গলের এই যে দৃষ্টিটা, অষ্টম দৃষ্টিটা, এবং শনি সেখানে অলরেডি নিচস্থ হতে শুরু করেছে। এটুকুই হচ্ছে এই সময়কার গ্রহ গোচর বা জোটকের এই সময় গোচর। এবং এর ফলাফল আপনারা জানতে চাই যে হ্যাঁ সেটা তো বুঝলাম, এ ওকে সপ্তমে দৃষ্টি দিচ্ছে, ও ওখানে নিচস্থ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আপনারা সতর্ক থাকুন, কারণ অ্যাক্সিডেন্টাল কানেকশন বাড়বে এবং রাহাজানি, লুটপাট, আতঙ্কি হামলার আরেকটি সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, এটা কিন্তু সামলে চলতে হবে, সতর্ক থাকার দরকার। এবং মঙ্গলটা যাদের ঠিকঠাক নেই সেক্ষেত্রে মঙ্গলটাকে পাওয়ার আপ করার দরকার আছে এবং মঙ্গল রিলেটেড যাদের মানে কম্বিনেশনগুলো ঠিকঠাক নয় তাদেরকেও বলবো যে সেক্ষেত্রে মঙ্গলের একটা প্রতিকার করা কিন্তু আগে থাকতে দরকার। প্রসূনদা, আমার কাছে একটি মানে মেল রয়েছে যে একজন ভদ্র মহিলা, তিনি হচ্ছেন মানে উদ্যোগপতি আর কি প্রতিভা, আমি তাকে তাই মনে করি। তো তার একটি একদম উদ্যোগপতি।
উদ্যোগপতির প্রতিভা। আচ্ছা, উদ্যোগপতির প্রতিভার আগে আমাদের জেনুইন একটা টেলিফোন নিয়ে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নিন, তারপর আমি এই মহিলার সম্পর্কে আলোচনা, কারণ মঙ্গলের সাথে রিলেটেড অ্যাকচুয়ালি মেয়েদের কেরিয়ার এবং মেয়েদের এস্টাবলিশমেন্ট, এটা তার হরোস্কোপে বা তার ছকে যদি মঙ্গল থাকে, মানে পজিশনটা স্ট্রং হয়, অবশ্যই তিনি নিজের এবং আরও পাঁচজনের অন্ন সংস্থান করে থাকেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর,
এটা আমার 18 বছরের অ্যানালিসিস।
হ্যাঁ
তো আমি এই কারণেই ভদ্রমহিলার মেলটি আজকে পড়বো। প্রসূনদা, ফোনটা আগে নিয়ে নেওয়া যাক।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো।
বলুন।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
স্যার আপনাকে নমস্কার। হ্যাঁ SHREEMOYEE ma'am আপনাকে নমস্কার।
নমস্কার, কে বলছেন ভাই?
আমি স্নেহা কথা বলছি, স্নেহা চ্যাটার্জি।
স্নেহা চ্যাটার্জি, কোথা থেকে?
আমি নেতাজি নগর থেকে।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
আমি একটু আমার সম্বন্ধে জানতে চাই। হ্যাঁ, আমার হলো
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলবেন একটু।
অ্যাবসলিউটলি জানবেন, বলুন ডেট অফ
30/5/1988 সাল।
30
30/5
1988 সাল।
88। আচ্ছা স্নেহা, 1 থেকে 9-এর মধ্যে নাম্বার
আমার হলো 7।
7। আচ্ছা, আপনার প্রিয় রং?
আমার হোয়াইট।
হোয়াইট। ওকে, আপনি একটু হোল্ডে থাকুন, আমি দেখছি।
7, এখানেও 7।
ডেস্টিনি নাম্বার এসে 7। কি কোয়েশ্চেন
হ্যাঁ আরেকবার বলুন ম্যাম।
আপনার?
প্রশ্ন কি,
কোয়েশ্চেনটা কি, প্রশ্নটা কি করছেন? আমরা এখানে
আমার আর্থিক দিকটা আমি খুব মানে একটু সমস্যার মধ্যেই পড়ে গেছি, সেটা কিভাবে মানে কবে নাগাদ সলভ হবে?
মানে প্রবলেমটা কি বলুন?
আপনার কি ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চেস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, মানে সমস্যাটা কি, মানে কোথা থেকে আর্থিক সমস্যা হলো? আপনি কি চাকরি করেন সেখান থেকে, নাকি পারিবারিক সূত্রে?
আমার পারিবারিক সূত্রে একটু আর্থিক সমস্যা দানা বেঁধেছে।
আপনি কি কোনো কেরিয়ারের মধ্যে আছেন স্নেহা?
না, আমি এখন নেই কেরিয়ারের মধ্যে।
এই মুহূর্তে কেরিয়ারের মধ্যে নেই। দেখুন, বিবাদের ইন্ডিকেশন দেখতে পাওয়া যাচ্ছে এবং সেক্ষেত্রে বাস্তুরও কিন্তু কিছু সমস্যার, কিন্তু বড় সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এই ক্ষেত্রটা আমি একটা জিনিস আপনাকে বলবো যে আপনার ফিউচারে রিকভারি রয়েছে, কিন্তু বাট প্রোভাইডেড আপনার মঙ্গলের জায়গাটা কিন্তু খুব একটা ঠিক নেই। সেক্ষেত্রে প্রপার্টি ম্যাটার্সে কিছু সমস্যা আপনার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
প্রপার্টি ম্যাটার্স, ওই জন্য বললাম মঙ্গলের জায়গাটা আপনার ঠিকঠাক দেখাচ্ছে না প্রপার্টি ম্যাটার্স, এবং সেখানে কিছু সিক্রেটলি কিছু ড্যামেজ করা হচ্ছে। মানে এটা ঠিক পুরোপুরি যে গ্রহগত ড্যামেজ সেটাও কমপ্লিটলি না, 60-40 এই রেশিওতে দেখাচ্ছে। 60% হচ্ছে আপনার হিডেন যেসব মানে ড্যামেজ করা হয়েছে এবং কোথা থেকে এসেছে এটা আমি এখানে বলতে পারবো না, কিন্তু বাকিটা হচ্ছে 40% হচ্ছে আপনার জোডিয়াক প্রবলেম। সেক্ষেত্রে এই দুটো জিনিসের আপনি যদি একটু রেকটিফিকেশন করিয়ে নেন, তারা যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি কিন্তু আপনার রিকভারি, কারণ 9 of pentacles is here. সুতরাং এই দুটো রিকভারি, যেটা হচ্ছে মঙ্গলটাকে একটু সঠিকভাবে বুস্ট আপ করিয়ে নেওয়া এবং যে হিডেন ড্যামেজগুলো আপনার করানো হয়েছে সেই জায়গা দুটো রিকভারি করে নিলে কিন্তু মোটামুটি ধরে নিন এবছর নভেম্বর অনওয়ার্ডস আপনার পরিস্থিতি কিন্তু ঘুরতে শুরু করবে। আপনি নিজে বুঝতে পারবেন যে যতটা ড্যামেজে ছিলেন আস্তে আস্তে ড্যামেজটা কন্ট্রোল হয়, সিচুয়েশন আপনার ফেভারে যাওয়া শুরু করেছে। ভালো থাকবেন স্নেহা।
Thank you. যেটা আপনি বলছিলেন যে আপনার কাছে
হ্যাঁ, উদ্যোগ প্রতিভা, মানে ওইভাবে বলতে আমার ভালো লাগলো। তো ভদ্রমহিলার আগে কেস হিস্ট্রিটা আমি আগে দর্শকদের বলি, তারপর আমি রিডিংটায় আসবো। ভদ্রমহিলা উনি জানাচ্ছেন, ওনার নাম শিপ্রা সাহা, বলেছেন আপনি নাম বলবেন দিদি, আমার কোনো অসুবিধে নেই। তিনি কৃষিজ বিপণন দপ্তর থেকে আচার, স্কোয়াশ ইত্যাদি তৈরি করার প্রশিক্ষণ নিয়ে উনি বিক্রয় করতেন এবং ওখান থেকে সুফল বাংলায় উনি সরবরাহ, অর্ডার সাপ্লাই যেটাকে বলা হয়। এইবার কিন্তু মিডিয়াম এবং স্মল স্কেল এই যে এন্টারপ্রাইজ, যেটা ক্ষুদ্র শিল্পে এমএসএমই যেটাকে বলা হয়, সেটা পশ্চিমবঙ্গ এখনও কিন্তু দেশের মধ্যে প্রথম এবং রোল মডেল, এটা আমরা মোটামুটি সকলে জানি। তো এবার ওনার যে এই তৈরি স্কোয়াশ, আচার এগুলো যথেষ্ট ওগুলোর নাম আছে এবং ওনার আন্ডারে বেশ কিছু মহিলা যাদেরকে উনি স্বনির্ভর করেছেন, যারা আগে লোকের বাড়ি শুধু বাসন মাজা, সাবান কাচার কাজ করতো, তো করে তাদের উনি একটা নিজে পাশাপাশি একটা জায়গা তৈরি করে দিয়েছেন। এবার ওনার কাছে বেশ কিছু বড় কোম্পানি, কিছু ব্র্যান্ডেড কোম্পানি, তো তারা ওনার কাছ থেকে প্রোডাক্টটাকে কিনে নিয়ে সেটার মার্কেটিং এবং সেল করতে চায়। তো সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করেছিলাম ওনার সমস্যাটা কোথায়, বললো যে সমস্যাটা দিদি ঠিক সমস্যার মতো নয়, বরং বেশ বড় টাকারই অফার, কিন্তু সেক্ষেত্রে আমাকে নিজের থেকে 5 লাখ টাকা মতো এখন আমাকে একটা বড় ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না।
হ্যাঁ, মানে একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে,
ওনার শুধু সেটাই না, বললেন সেটা হয়তো আমি ব্যাংক লোন চাইলে পেয়ে যাব, আমার যা সুনাম আছে, হ্যাঁ আমি পেয়ে যাব, এবং কিন্তু আমার যে নিজস্বটা মানে আইডেন্টিটিটা ওরা তো ওটা নিয়ে নেবে, গুডউইলটা আমার নিয়ে নেবে, নিয়ে ওরা মার্কেটিং করবে এবং হিউজ দামে ওটাকে সেল করবে।
প্রোডাক্ট দেখিয়ে। হ্যাঁ, ঠিক
তা আমার কোনটা করা উচিত হবে, আমি কি এটা করাটা ঠিক না আমি আমার মতো ক্ষুদ্রভাবে যেরমভাবে 25টা মেয়ে নিয়ে করছি এটা আস্তে আস্তে একদিন টার্গেট।
ঠিক কথা।
এবং মঙ্গলের ব্যাপারটা আমরা বলছিলাম, এই ভদ্রমহিলার মঙ্গলটা হচ্ছে তুঙ্গস্থ, মকর রাশিতে মঙ্গলের অবস্থান, মানে তুঙ্গি অবস্থান।
আচ্ছা,
তো ওই জন্য বললাম যে ন্যাচারালি এই মেয়েদের হরস্কোপে বা মেয়েদের জোডিয়া এটা যদি দেখা যায় যে মঙ্গলের অবস্থান তুঙ্গি, সে নিজের পায়ে তো দাঁড়ায় এবং তার সঙ্গে আরও কজনকে কিন্তু টেনে তোলে, এটা একটা অদ্ভুত জিনিস।
ওকে,
তো এবার দেখা যাক উনি নিজে করবেন অর এই জায়গার থেকে উনি এটা আসবে। ফার্স্ট অফ অল
না, আমরা খুশি হব যদি উনি কাজটা সাকসেস করতে পারেন, কারণ এটা স্বনির্ভরতার একটা ব্যাপার আছে তো।
কাজটা সাকসেসফুল, স্বনির্ভরতার একটা জায়গা আছে। দিদি আপনাকে হয়তো অনেকেই বলবে যে এত বড় অফার আসছে সেখান থেকে নিয়ে নাও, এখানে বড় ব্যাপার রয়েছে, কিন্তু আমি বলবো যে শুরুর দিকটা সেটা হলেও আপনার আইডেন্টিটি কিন্তু ক্রাইসিস এমনিতে তো নিয়ে নিচ্ছে আপনার গুডউইল এতদিন আপনি যেটা করছেন, এবং এটার ফিউচার কিন্তু খুব ভালো দেখাচ্ছে না। তো আমি বলবো যে এই মার্জারের অফারটা আপাতত সমস্যা হলেও আপনি এই অফারটাকে দিদি ছেড়ে দিন, এটাকে অফারটা ছেড়ে দিন, বরং আপনার যেটা মঙ্গলটা ভালো তার সাথে আপনি একটু বুধ এবং বৃহস্পতি দুটো জায়গার এই আপনার গ্রহগত জায়গাটা আপনি একটুখানি বুস্টিং করে নিন, এবং সেক্ষেত্রে আপনি দেখবেন যে ওই জায়গা দুটোকে যদি আপনি বুস্টিং করান, এরপরে আরও কিন্তু অন্যান্য জায়গা থেকে আপনার অফার আসবে, এবং এমনও হতে পারে যে আপনার গুডউইলটা রেখেই হয়তো আপনাকে বড় করে ফোকাস করে হাইলাইটের ব্যবস্থা রয়েছে, এবং যদি প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে শ্রীময়ী ক্রিস্টাল থেরাপির হেল্প কিন্তু নিতে পারেন, যাতে নিজের নামে আপনি ছড়িয়ে দিতে পারেন। এবং এখন 25টা মেয়েকে আপনি কর্মসংস্থান দিয়েছেন, আরও 50টা মেয়েকে দিন না, বাংলায় গোক,
এই ফরমেশনের জায়গায় যিনি লাস্ট ফোন করেছিলেন তার ক্ষেত্রেও কিন্তু এই একই কথা প্রযোজ্য। যিনি ফোন করলেন লাস্ট, যে তার সম্পত্তিজনিত কিছু ব্যাপার বা তিনি এখন কিছু করছেন না, কিছু করতে হবে, শুধু বাড়িতে বসে আমার সম্পত্তি পেলাম না ভাবলে তো আর হবে না, তাই you have to create something.
ওটা হবে না,
কিন্তু কি করবেন সেটা বুদ্ধিটা আপনার নিতে হবে শ্রীময়ীর কাছ থেকে। মানে আপনি দুম করে নেমে গেলেন আর সঙ্গে সঙ্গে আপনার কোটি কোটি টাকা চলে এটা কোনোদিন হতে পারে না।
না, এটা হয় না,
একটা বুদ্ধির দরকার হয়। এই যে অ্যাডভাইসগুলো সেগুলো কিন্তু সবাই দিতে পারে না।
মানে তার কোন জোনটাতে হবে।
হ্যাঁ একদম, মানে উনি ফুডে যেতে পারেন নাকি হস্তশিল্প করতে পারেন, একদম।
এই যে ভদ্রমহিলা, এই যে হ্যাঁ গার্মেন্টস না, গার্মেন্টসে যেতে পারেন অথবা ক্রাফটসে যেতে পারেন, প্রচুর এখন উপার্জনের জায়গা হয়েছে মেয়েদের।
কিন্তু যেটাই করুন না কেন সেটা আগে শিওর হয়ে নিন যে ওটা আপনি পারবেন কিনা।
হ্যাঁ
আপনার সামনে অনেকটা জমি রয়েছে, কিন্তু আপনি একটা ফোন করলেন শ্রীময়ীকে এবং শ্রীময়ী বললো যে আপনার মঙ্গলের একটা সমস্যা দেখা যাচ্ছে, ব্যাস আপনি ফোনটা রেখে দিলেন, এই তো খুব বড় একজন অ্যাস্ট্রোলজারকে ফোন করেছেন, তিনি বললেন।
না ওইভাবে তো হয় না,
তো রোজগারটা যদি আপনার করতে হয়, ধরুন আপনার হাজব্যান্ড রোজগার করছে, এবার আপনাদের কোনো একটা অর্থ সংকট, মানে সম্পত্তিজনিতই তো বললো, আচ্ছা সম্পত্তিজনিত কোনো একটা সমস্যা হয়েছে, সেটা আপনি পাচ্ছেন না, সেটা আপনার পাওয়ার সম্ভাবনা।
সম্পত্তিজনিত অর্থ সংকট, এবং এনাদের বাস্তু রিলেটেডও একটা বড় সমস্যা রয়েছে, আমি এখানে বলতে পারলাম না।
এবার আপনাকে একটা বুদ্ধিদীপ্ত প্রশ্ন করলেন শ্রীময়ী, সেটা হচ্ছে আপনি করেনটা কি?
হ্যাঁ
আপনি উত্তর দিলেন আমি কিছু করি না।
এবং এনাদের বাস্তুতেও আমি হিডেন ব্যাপারটা বললাম, ওখানে একটা বড় রয়েছে।
হ্যাঁ বাস্তব, হ্যাঁ
এবং এই রিলেটেড মানে ধরুন এই যে মানে মঙ্গলের বছর এটা ইয়ার অফ 9, এবং আগামী যে আমাদের ফলহারিণী যে অমাবস্যাটা, এবং তার পরের দিন আমি যেটা উজানি সতীপীঠে
একটু বলুন ওটা, এটা আমরা একটু ছবি টবিও দেখি।
আমি যেটা ওটা যাব, এটা হচ্ছে বর্ধমানের কাছে কোগ্রাম বলে একটি জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অজয় নদীর ধারে, এবং এই যে দেবীর মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাতা সতীর বাঁ হাতের কনুই এটা কিন্তু পতিত হয়েছিল এবং ইনি মঙ্গলচণ্ডী হিসেবে এখানে কিন্তু পূজা পাঠ করে থাকেন। মঙ্গলবার করে এনার কাছে কিন্তু প্রচুর মানুষ সেখানে যান এবং সাংসারিক শান্তি, সমৃদ্ধি এবং এই যে দুষ্ট মঙ্গলের গ্রাস থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করা, এবং এই যে ধরুন পারিবারিক বিবাদ, সম্পত্তি রিলেটেড ব্যাপারে, মানে কিছুই না, একটা স্টেবল ফ্যামিলি একটা হঠাৎ করে একটা ডাউনফল হয়েছে।
হুম
তো সুতরাং এই যে জায়গাগুলো ভীষণভাবে ক্রিয়া, ধরুন কেউ কারো বিয়েতে ব্লকেজ তৈরি করে রেখেছে, কিছুতেই সুন্দরী শিক্ষিতা মেয়ে ভালো চাকরি করে, বিয়ের নামক ঘটনাটি ঘটছে না, বিয়ে হয়তো কোনোভাবে হলো, সেখানে দেখলেন যে সেখানে 3 মাসের বেশি বনিবনা হচ্ছে না, অর্থাৎ মঙ্গল রিলেটেড যত ডিসপুট রয়েছে। এবং মঙ্গলবারের এই যে মানে একটি আছে না জয় মঙ্গলবার বলে একটি ব্রত রয়েছে, যেটা পশ্চিমবঙ্গীয় মহিলারা, আমি এর আগেও প্রোগ্রামে বলেছি, এটা করে থাকেন এবং সারাদিন তারা মোটামুটি ওই নিরম্বু না হলে ওই ফলাহার এই সমস্ত, এবং পানের খিলির মধ্যে যব চাল ইত্যাদি দিয়ে তারা না গিলে, মানে না চিবিয়ে ওটাকে গিলে খান।
হুম হ্যাঁ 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 ঠিক। আচ্ছা, আমি একটা ফোন বোধহয় আছে।
হ্যাঁ, আমরা এটা দেখে নিই,
হ্যালো হ্যালো,
হ্যাঁ, আমি মৌমিতা সাহা বলছি উত্তর দিনাজপুর থেকে।
হ্যাঁ বলুন।
বলুন।
বলছি আমার ডেট অফ বার্থ হচ্ছে মানে 1985 সাল 2 এপ্রিল।
2 এপ্রিল,
এপ্রিল 1985, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 1985।
আচ্ছা, এবার মৌমিতা আপনি আমাকে বলুন আপনার পছন্দের একটি রং।
রং হচ্ছে লাল।
রং হচ্ছে লাল, আর 1 to 9-এর মধ্যে একটা নাম্বার, কেমন?
হুম। 3।
3,
আমার এখানে 2।
হ্যাঁ, 3।
2 এসছে, ডেস্টিনি নাম্বার 2। আচ্ছা মৌমিতা, কি বিষয়ে জানতে চান ভাই?
আমি জানতে চেয়েছিলাম মানে আমি একটু মানে আমার ছোট থেকেই স্বপ্ন যে আমি একটু সুন্দর বাড়ি করব। হ্যাঁ, মানে এই জিনিসগুলো মানে বাড়িটাই আর আমার হচ্ছে না, সব দিক দিয়েই ঠিক আছি, কিন্তু হাজব্যান্ড তো সার্ভিস করে, কিন্তু এত আর্থিক সমস্যা, মানে যখনই ভাবি যে আমি একটু মানে বাড়ি টাড়ি ঠিকভাবে করবো, তখনই একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে।
কি
তো
তখনই
হ্যাঁ, আমি মানে এই জায়গাটা করতেই পারছি না।
এখন থাকেন কোথায়?
আমি উত্তর দিনাজপুর ইটাহার, জায়গাটার নাম ইটাহার।
এখন কোথায়? না না না, এইটারে গেছি, আমি তা বলছি না, আমি বলছি যে এখন কি
তাহলে না, আমি হাজব্যান্ডের বাড়িতেই থাকি, মানে আমার শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে থাকেন, একটা নিজের বাড়ি চাইছেন?
একটা নিজস্ব বাড়ি, একটা মানে সুন্দর স্বপ্ন, মেয়েরা ঘর
হ্যাঁ।
ওকে,
পরিবার সংসার এগুলো নিশ্চয়ই চাইবেন। তো কি নাম বলেন, মৌমিতা।
মৌমি।
হ্যাঁ, তো মৌমিতা, যেটা ওই সেই মঙ্গলের বছর, আপনার এই জমি বাড়ি সম্পত্তির সম্ভাবনাটাও মঙ্গলই মানুষকে সাকার করতে সাহায্য করে।
মৌমিতা।
শুধু এখানে মঙ্গল যে উইক সেটা বলবো না।
হ্যাঁ
আপনি একটা ব্ল্যাক শ্যাডো দেখতে পাচ্ছেন এখানে, আপনি কার্ডসটার দিকে তাকান, TV টার দিকে তাকান, তো সেখানে একটা ব্ল্যাক শ্যাডো এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ সেক্ষেত্রে গ্রহগত সঙ্গে সঙ্গে মনুষ্য সৃষ্ট কিছু বাধা আপনার এক্ষেত্রে রয়েছে, সিক্রেট এনিমিজের জায়গা, মানে হিডেন কিছু জিনিস রয়েছে।
হ্যাঁ।
এর বেশি আমি এখানে বলতে পারবো না। এবং এইখান থেকেই কিন্তু তৈরি হচ্ছে না।
হুম
আদারওয়াইজ দেখুন, আমি একটা কথা ফার্স্টে বলছি, অর্থনৈতিক অবস্থা আপনাদের যে খুব খারাপ এরকম কিন্তু নয়, মানে ফার্স্টের কার্ডটাই একদম পেন্টাকলস কিন্তু এটা জানিয়ে দিচ্ছে।
হুম। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কাজেই অর্থনৈতিক অবস্থা খারাপ না হওয়া সত্ত্বেও কিন্তু আপনি যখনই মনস্থ করছেন আপনি বাড়িটার দিকে আপনি হাত দেবেন বা কিছু, সেই সময় অজ্ঞাত কোনো কারণে কিন্তু জিনিসটা হচ্ছে, অজ্ঞাত কারণের কার্ডটা আমি এখানে দেখাবো না, সমস্যাটা হচ্ছে সেইটুকু আমি শুধু দেখালাম।
হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফাইভ অফ পেন্টাকলস মানে এটা হচ্ছে মানে সঞ্চয় শূন্যতার কার্ড, বুঝলেন প্রসূনদা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
হুম হুম হুম।
তো এইটা হচ্ছে যে মানে যার পয়সা আছে সে যখন ওইটা মনস্থ করে এগোচ্ছে তখনই গন্ডগোলটা হচ্ছে।
আচ্ছা,
তো সুতরাং সেক্ষেত্রে হিডেন কিছু রয়েছে ভাই, এটা এখানে আর ডিসকাস করা যাবে না। তো এই জায়গাটা যদি রিকভারি করে নেওয়া যায় আলটিমেটলি হবে, যদি এই দুটোকে মানে সেই বলে না পায়ে দুটো কাঁটা ফুটে আছে, কাঁটা দুটো তুলে দিয়ে একটু ডেটল লাগিয়ে দিন, মানে ব্যাপারটা কিওর হয়ে যাবে।
আলটিমেটলি কি হবে?
এটা সায়েন্টিফিক ব্যাপার, অন্য কিচ্ছু না। তো সুতরাং এই যে দুটো পয়েন্টে আপনার গন্ডগোলটা হয়েছে, বাস্তুতে কিছু মেজর কিছু গন্ডগোল দেখাচ্ছে এখানে, তো এই জায়গাটি ঠিকঠাক করে নিতে পারলে কিন্তু হয়ে যাবে। যদি মনে করেন এই মানে মঙ্গলের ক্রিয়া, তো এই যে মঙ্গলবারটি রয়েছে 27 তারিখে আমি যাব সতীপীঠে, যদি মনে করেন সেখান থেকে করিয়ে নেবেন।
তার আগে তো যোগাযোগ করতে হবে।
তার আগে অবশ্যই তার আগে যোগাযোগ করিয়ে নিন।
আচ্ছা, 27 তারিখের ওই যে ফলহারিণী কালী পুজো নিয়ে, ওটা নিয়ে দুটো লাইন যদি একটু বলেন।
27 তারিখ, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, ফলহারিণী কালিকা পূজা ফল দিয়ে পুজো হয়। আমি গত বৃহস্পতিবার দিন লাইভে আমি বলে গেছি, আপনারা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ফল দিয়ে পুজোটা কবে করবে, 26-এ না 27-এ?
ফল দিয়ে পুজোটা 26-এ।
আচ্ছা, 26-এ যদি পুজো করে, খুব সিনসিয়ারলি আমি কোয়েশ্চেনটা করছি।
তার আগে একটি পুজো আছে 20th মে, আমার বাড়িতে যে মা তারা প্রতিষ্ঠিত আছেন।
আচ্ছা, ওটা না, আমি সিম্পলি আমি বলছি, ধরুন 26-এ আপনি বললেন তো, 26-এ সারাদিন সে ভদ্রমহিলা বা সে ভদ্র যারা করবে, হ্যাঁ, তার আগে তো আপনার কাছে যোগাযোগ করছে বা যা করছে, তারা খাওয়া দাওয়া কি করবেন?
বলুন। হ্যাঁ, 26 যারা করবেন তারা খাওয়া দাওয়া যেটা করবে সেটা হচ্ছে অবশ্যই নিরামিষ ভক্ষণ করবে, কারণ সারাদিন ফল খেয়ে থাকো আজকালকার যুগে।
যেহেতু ফলের কথাটা আপনি বলেছেন,
হ্যাঁ, ফল দিয়ে মানে মা তারাকে, মা কালীকে, দেবদেবী শক্তিকে পুজো দেয়া হয়, কিন্তু ফলাহার করবার মতো স্টমাকের জোর বাঙালিদের খুব একটা নেই আজকের যুগে।
না
তো সুতরাং সেক্ষেত্রে তারা সুজি, ময়দা, মানে নিরামিষ ভক্ষণ, হালকা ফুলকা তারা কিছু খেতে না, ভাতটা অ্যালাউড না, ভাতটা অ্যালাউড না।
ভাত খেতে পারে। 26 তারিখ কী বার পড়ছে?
26 তারিখ সোমবার পড়ছে।
ভেরি গুড, তাই শুনে নিন।
এবং তো সুতরাং আপনারা এইটা করবেন এবং অবশ্যই সকাল সন্ধ্যে দুটো বার স্নান করবেন। গরমের দিন বলে বলছি না, মানে এই পুজো যেহেতু সন্ধেবেলাতে হবে, হ্যাঁ গ্রীষ্মকালেই হয়, সুতরাং অবশ্যই দ্বিতীয়বারও স্নানটা করে পুজোটা দিতে আসবেন।
না, ফলহারিণী কালী পুজো তো সবসময় গ্রীষ্মকালেই হয়।
এবং জবার মালা এবং অপরাজিতার মালা, যেটাকে নীলকণ্ঠের মালা বলা হয়, অবশ্যই সেক্ষেত্রে আপনারা যে যেখানেই পুজো দিন ভক্তিভরে পুজো দেবেন, এটা কিছু বলার নেই এটা নিয়ে।
আচ্ছা, হ্যাঁ, সেটা তো বলাই বাহুল্য।
এবং এই দুটো কিন্তু দেবেন। এবং যারা মা তারার মানে মা কালিকার পুজো দেবেন তারা কিন্তু জবা দিয়ে করবেন, এবং যারা ওই দিন মা তারার পুজো দিতে চান একটি লাল পদ্ম কিন্তু অবশ্যই দেবেন।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন?
আমি বোলপুর থেকে বলছি, কৃষ্ণেন্দু ঘোষ।
হ্যাঁ নমস্কার, বলুন ভাই।
হ্যাঁ, বলছি আমার কেরিয়ার সম্বন্ধে একটু জানতে চাই।
ডেট অফ বার্থ বলুন।
9th June 1993।
9th June 1993। এই মুহূর্তে কি করেন কৃষ্ণেন্দু?
এই মুহূর্তে আমি এখন চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি, আর এমনি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছি।
হ্যাঁ,
তো এখনও কোনো চাকরি হয়নি।
না না, কি করছেন?
আমি এমনি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছি। আর
গভর্নমেন্টের জন্য
পড়াশোনা কতদূর করেছেন?
পড়াশোনা মাস্টার ডিগ্রি করেছি, সংস্কৃতে মাস্টার্স নিচ্ছি।
কিসে?
সংস্কৃত।
সংস্কৃততে।
সংস্কৃতে।
হ্যাঁ আচ্ছা, ডেট অফ বার্থটা কত এলো?
এক,
আচ্ছা
9th June 1993, ভোর 4টে।
আচ্ছা, 1996 না 93?
1993, ভোর 4টা।
93, ওকে। আচ্ছা, আর একটা হচ্ছে 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন।
6।
6। আপনার প্রিয় রং?
আমার প্রিয় রং নীল, ব্লু।
ব্লু। ওকে, আমি দেখছি। কৃষ্ণেন্দু কি নামটা বলেন?
কৃষ্ণেন্দু ঘোষ।
কৃষ্ণেন্দু ঘোষ। ওকে, আপনি একটু লাইনে থাকুন কৃষ্ণেন্দু, আমি বলছি।
উনি বলছেন।
আচ্ছা।
আচ্ছা, উনি সরকারি পরীক্ষার ইয়ে করছেন। সংস্কৃত বা সংস্কৃতটা হচ্ছে কি রেয়ার অফ the rarest, মানে খুব শিক্ষকের প্রয়োজন নেই এই মুহূর্তে পশ্চিমবঙ্গে। তাহলে কি করবে ওই ক্যালকুলেশন থেকে যদি যান?
ওনার চাকরিটা পশ্চিমবঙ্গের বাইরে হবে। ভাই আপনি পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত, হ্যাঁ পশ্চিমবঙ্গের বাইরে আপনি কিন্তু, অর্থাৎ আপনার চাকরির কানেকশন,
পশ্চিমবঙ্গ প্রায় নীল, নেই ধরে নিন, কিন্তু উনি পরীক্ষাগুলো দিচ্ছেন সব ওয়েস্ট বেঙ্গলে,
হ্যাঁ একটু ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যে সমস্ত মানে টিচিংয়ের পরীক্ষাগুলো আসে, হ্যাঁ আপনি সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আপনার চেষ্টা করুন।
বিহার, ইউপি, স্পেশালি ইউপি
এবং বুধ এবং রবি এই দুটো গ্রহের কিন্তু আপনাকে কিন্তু প্রতিকারটা করাতে হবে, সেক্ষেত্রে আপনার এটা যাবে। এটা ছাড়াও আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরটাও আপনি কিন্তু দেখতে পারেন, সেক্ষেত্রে আপনার লোকাল এরিয়াতে চাকরি হওয়ার কানেকশন রয়েছে, বা টিচিং জবের জন্য বা
বা ওইদিকে যান।
হ্যাঁ আপনি কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে দেখুন, সেক্ষেত্রে আপনার চাকরি।
Most mature answer from Sreemoyee, এটা ওর পক্ষেই দেওয়া সম্ভব, কারণ শিক্ষিতা তো, উনি জানেন যে সংস্কৃতি নিয়ে বাংলায় লাফালাফি করে ফায়দা কিছু নেই। আরও অ্যাডভাইস যদি পেতে হয় এবার ফোন করা শুরু করুন ওনাকে। আর আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে সামনের সোমবার দুপুর 1:30টায়।
সকলে ভালো থাকুন, নমস্কার।